আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, অনেকেই আজকের ভিডিও দেখে খুশি হবেন, কারণ বন্ধুরা আমরা কিন্তু অনেকদিন পরে চলে আসছি আজকে ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ বাবু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
খুব খুব মিস করছি ভাই আপনারা, বুঝছেন?
জি জি জি।
এতদিন খুবই মিস করছি। বন্ধুরা আপনারা কিন্তু অবগত আছেন, আর যারা নতুন আছেন হয়তো বাবু ভাইকে চিনেন না, কিন্তু যারা পুরাতন দর্শক আছেন মোটামুটি 1 থেকে 1.5 মাস আগে আসছেন আমার চ্যানেলের মধ্যে, তারা কিন্তু জানেন যে আমাদের গাজীপুর টঙ্গী বিশ্ব ইজতেমা, উনি কিন্তু বিশ্ব ইজতেমা থেকে চিল্লায় বেরিয়েছিল মোটামুটি 1.5 মাস প্লাস না বাবু ভাই? এই 1.5 মাস কিন্তু উনি কোনো ভিডিও দিতে পারে না, উনি কিন্তু এই গাজীপুরের বাইরে আসছিল, বিভিন্ন জেলার মধ্যে উনি জামাত করতো।
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও।
হ্যাঁ, ঠাকুরগাঁও ছিলেন না ভাই? তো যাই হোক বন্ধুরা, আসার মাত্রই কিন্তু আবার শুরু করছে আপনাদের জন্য কম দামে কবুতরগুলো দেওয়ার জন্য।
জি জি।
আর আজকে কিন্তু বন্ধুরা এত সব কালেকশন আছে আর এত কম দামে আপনার মানে পাগল হয়ে যাবেন অ্যাকচুয়ালি। তো বাবু ভাই, আপনি জামাত সময়টা কেমন কাটলো একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
জি
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আল্লাহ রাস্তা ছিলাম মোটামুটি 45 দিনের মতো, তো আপনাদের দোয়ার বরকতে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালোই করেছে। আর সবার প্রতি এরকম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আহ্বান রইল, ঠিক আছে না? তা আল্লাহ তাআলাই বলেছেন ওই ব্যক্তির কথা সে ভালো কথা কার হইতে পারে যে সৎ কাজে আদেশ করে এবং অসৎ কাজে নিষেধ করে এবং বলে যায় মুসলমানদের মধ্যেই তো আমি একজন।
জি জি
আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছে তোমাদেরকে বাহিনী করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য।
জি জি
আর যা বলতেছে যে তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বাহিনী করা হয়েছে মানুষের মঙ্গলের জন্য। এখন চিন্তা করেন মানুষের মঙ্গলের জন্য কি কাজ? সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আল্লাহ তাআলা বাড়াইছে, তাই না?
নিষেধ। হুম,
আর দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবো না কতটুকু তুমি মাল সম্পদের মালিক হয়েছো, কতটুকু ডিগ্রি অর্জন করেছো, কতটুকু তুমি খেল তামাশা করেছো, কতটুকু তুমি এরকম কবুতর পালন করেছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কী করবো ভাই? তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। কবর গেল তিনটা প্রশ্ন করছে, মান রব্বুকা তোমার রবকে, মান দিনুকা তোমার দিনকে, মান নবুকা তোমার নবীকে। এখন ভাই এই তিনটা প্রশ্ন উত্তর যদি আমরা দিতে পারি তো অনন্তকাল আল্লাহ তাআলা জান্নাত দান করবো, আর দিতে না পারলে অনন্তকাল জাহান্নামে ফয়সালা করবো। তো ভাই আমরা চাই না কেউ জাহান্নামে যাওয়া যায়, তাই না? এর জন্য কমসে কম আমাদের ইমান ও আমলকে বাঁচা যেতে হবে, আর কমসে কম 5 ওয়াক্ত নামাজটা এহতেমাম ও গুরুত্ব সহকারে আদায় করা চাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি
এর জন্য সবাইকে আল্লাহ তাআলা পড়বার তৌফিক দান করুক, আমারও দান করুক, সমস্ত উম্মতকে দান করুক, সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
ইনশাল্লাহ,
সবাই এই জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে না?
আমিন।
আর আজকের কবুতর, আজকের ভিডিওতে কবুতর বেশিরভাগ আমার খামারে ছিল, ডিম বাচ্চা করাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কমসে কম ভালো মানের কবুতরগুলো পাইবেন, আর দামগুলো সীমিতভাবে বলে দিছি। এখন কিন্তু বর্তমানে বাজার দাম বহু চড়া, তারপর আমি কমের মধ্যে আপনার তারপরে 10টা ভিডিও দেখে তারপর আমার কাছে নিবেন।
কিন্তু কমে বলে দেওয়া হয়েছে। রাইট, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারটা, এই যে পেয়ারটা বাচ্চারা খাবার খাওয়ালে কিছুক্ষণ আগেও বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন কত জানেন? মাত্র 700 টাকার মধ্যে।
700।
এই যে বন্ধুরা ডিম সহকারে পেয়ারটা দেখতে পাচ্ছেন, নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার জার্মান শিল কবুতর ফুল রানি ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নুরানবার্গ লার্ক কবুতর রয়েছে ডিম বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে জার্মান শিল রয়েছে মাত্র 1500 টাকা। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন শৌখিন জোড়া রয়েছে, লাউরি সিরাজিগুলো রয়েছে। এই ধরনের পেয়ার কিন্তু বাবু ভাই বরাবর মধ্যে কম দেয়, আজকে কিন্তু আরো কম দিবে। তো বাবু ভাই ঠিকানা হচ্ছে বন্ধুরা সবাই জানেন, নতুন যারা জানেন না তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ঢাকা জেলা গাবতলী আমিনবাজার এলাকা। বাবু ভাই দয়া করে আপনার সেই ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, আমার নাম নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার হলো 01714-182793। আগের নাম্বার, হ্যাঁ সবই আছে, সবই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ কলে আছে আগের নাম্বারই বন্ধুরা, আগের মতো বাবু ভাইকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন।
জি জি জি,
তো বন্ধুরা এখন চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে? ভাই ডিম সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা, এটা কি কবুতর?
এটা গোল্লা গোল্লা।
এটা গোল্লা কবুতর ভাই, দেখতে এত সুন্দর লাগে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার কিন্তু দুইটা ডিমও রয়েছে, খুবই চমৎকার লাগতেছে ভাই। ডিম সহকারে কি গোল্লাটা দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই গোল্লা জোড়াটা কত বড় ভাই?
700 টাকা,
অনলি 700 টাকা। বন্ধুরা 700 টাকা এই পেয়ারটা যারা নেবেন দুইটা ডিম কিন্তু মাশাআল্লাহ গিফট পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অল্প টাকায় খুঁজতেছেন এই ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাবার কাছে নিতে পারবেন কত?
700 টাকা।
মাত্র 700 টাকা। অনলি 700 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আবার অনেকেই মানে প্রশ্ন রাখতে পারেন ভাই এত কম দামে কবুতর ডেলিভারি বিভিন্ন জায়গায় আমরা নিতে পারবো কিনা, বিভিন্ন জেলায় নিতে পারবো কিনা, তাদের জন্য সুখবর, ডেলিভারি চার্জ আপনার দিয়ে দেন, অবশ্যই এই পেয়ারটাও 700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তবে ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে। বাবু ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি জার্মান শিল ভাইজান?
জি, জার্মান সিল জার্মান ইউলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার জার্মান শিল না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো এবং ঠোঁটগুলো লাল, খুবই চমৎকার। ভাই এই পেয়ার কি রানিং? ডিম বা রানিং পেয়ার 2 থেকে 3 দিনের মধ্যে ডিম পেরে দিবে।
রানিং রানিং ডিম পারবো, 2-3 দিনের মধ্যে ডিম পাড়ি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপ এবং সাইজটা খুবই কিন্তু অস্থির। হাড়িটা কি ভাই মাদি নাকি?
মাদি মাদি
হাড়িটা মাদি বন্ধুরা, আর যেটা নিচে আছে বামের হচ্ছে নরকবুতর। অ্যাকচুয়ালি যারা কম পয়সায় কম দামে এরকম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই কিন্তু চমৎকার। এই পেয়ার কত যাচ্ছেন বাবু ভাই?
1500 টাকা একদম।
অনলি 1500 টাকা, কিন্তু একদম বন্ধুরা কোনো দামাদামি চলবে না।
এখন কিন্তু বাজার দাম চড়া, তারপর আমি আগের রেটে দাম চলেছি।
আগের রেটে তার থেকেও কমে ভাই, এটা আগে 2000-2500 টাকা সেল করতেন আপনি, এখন আরো কিন্তু দাম বাড়ছে।
হ্যাঁ, আমি দাম কমাই বন্ধু।
তারপরে কিন্তু বাবু ভাই দিছে, কারণ কি আমার চ্যানেলে যারা বন্ধুরা আছেন আপনারা, তাদের কিন্তু বাবু ভাই খুবই ভালো আসে। তো যাই হোক এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। বাবু ভাই কি দেখাইতেছেন ভাই? লার্ক কবুতর, নুরেনবার্গ লার্ক কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার অস্থির গাড়াপের মধ্যে।
জি জি, লাল
বা এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো?
রানিং রানিং। হ্যাঁ করা নর নর
হাড়িটা কি ভাই নর নাকি? হাড়িটা নর বন্ধুরা, নিচে যেটা আছে বামে এর হচ্ছে মাদি।
মাদি মাদি।
এই পেয়ারটা কেমন কি বাবু ভাই দাম চাচ্ছেন?
এটা আজকের জন্য দামাদামি একদম 3000 টাকা, 3000।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3000 টাকায় পেয়ে যাবেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো লার্ক কবুতর। তবে এটা কিন্তু বন্ধুরা কোনো মিসমার্কিং না, আমি তো হাত দিয়ে নিজে থেকে নিয়ে দেখালাম, এটা কিন্তু দুইটা লোম উঠছে, ঠিক আছে?
পশম উঠছে
এই যে মাথার মধ্যে দুইটা পশম উঠছে, এটা কিন্তু মিসমার্কিং না। আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ পেয়ারটা এবং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 অস্থির কালারের মধ্যে একটা জোড়া রয়েছে এখানে। বাবু ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই জার্মান সিল।
জার্মান শিল, যেগুলো কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ রানিং, এই ডিম পাতা খুব হলে এক সপ্তাহের মধ্যে করে দেবে, আর আগে পারতে পারে।
মাশাআল্লাহ, জোড়া কি রানিং ভাইজান? এক সপ্তাহ কিংবা এক সপ্তাহ আগেও ডিম পেরে দেবে ইনশাআল্লাহ, তাই না?
আমি এক সপ্তাহ হাইস দিচ্ছি।
এক সপ্তাহ লাস্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ লাস্ট।
তো যাই হোক, মনে হয় ডানেরটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপটা খুবই কিন্তু চমৎকার, ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর, ডানা বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা বাবু ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আজকের জন্য দামাদামি না, একদম 1500 টাকা যান।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু খুবই চমৎকার এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ 1500 টাকা।
কত? মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন, অনলি 1500 টাকা। বাবু ভাই এখানে কিন্তু আমরা খুবই চেতা একটা পেয়ার দেখতে পাচ্ছি, একটু মারামারিও করে মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ
তো নটটা যেটা ডাক্তার সেটা তো নর 100%, নিচেটা কি মাদি নাকি ভাই?
হ্যাঁ নিজেরটা মাদি গয়ে লইছি আমি, জোড়া দিছি 2 দিন ধরে বুঝছেন, জোড়া এখনো খায় নাই, তবে নর মাদি কনফার্ম না আমি, ঠিক আছে না।
নর মাদি আমরা কনফার্ম না, 2 দিন আগে কেনার পরে এটা জোড়া দিচ্ছেন, এখন একটু মারামারিতেই আছে।
হ্যাঁ হ্যাঁ
তো নর কিন্তু 100% যেটা ডাক্তার সে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু নিচে যেটা আছে ভাইজান জোড়া হিসাবে কিনছে, কিন্তু ওটা মাদি কিন্তু কনফিউজে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তবে যারা সব কিছু দেখার পরে নিতে চান তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন। বাবু ভাই হ্যাঁ দামটা কমাই বলে দেন,
এর জন্য দাম কমায় বলতেছি আমি 1200 টাকা রাখুন একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন 1200 টাকা। কিন্তু যারা নেবেন তারা দেখে শুনে নেবেন। নটটা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক আছে, মাদিটা কিন্তু আমরা একটু কনফিউজ আছি যেহেতু এখনো জোড়া নাই। তো যাই হোক যারা নেবেন দেখে শুনে নেবেন, তবে খুবই সীমিত দাম, মাত্র 1200 টাকায় জোড়াটা নিতে পারবেন। বাবু ভাই আমরা কিন্তু খুবই অস্থির গেটআপের মধ্যে রেড কালারের মধ্যে এক জোড়া কি মেঘ পাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমি এক পাই, এক পাই।
এটা কি নট ডাক্তারের সামনে, পিছনেটা মাদি।
হ্যাঁ নর নর মাদি মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু একই রকম কালার, খুবই চমৎকার অস্থির। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ রানিং রানিং।
Running pair. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
এই পেয়ার আজকের জন্য 1500 টাকা।
আজকের জন্য 1500 টাকা।
হ্যাঁ 1500, দামাদামি নাই, এই যে 1500 টাকা একদম একদম।
বন্ধুরা দামটা কিন্তু আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন, এই ধরনের পেয়ার কিন্তু এখন পর্যন্ত 2 বা 25-এর নিচে কেউ সেল করে না। তো এই পেয়ারটা কিন্তু খুবই বিগ সাইজে দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং পেয়ার। এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা নিতে পারবেন। ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে ভাই?
নটটা হইলো লাহোরি, ফুল লাহোরি নটটা। আর হ্যাঁ হ্যাঁ, এটা নর, আর ওইটা হলো মাদি।
নিচে যেটা আছে এটা কি নর? লাহোরির নর। আর হাড়িটা, হাড়িটা সিরাজির মাদি ধরতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সিরাজের মাদির মধ্যে কিন্তু হালকা একটু সাদা আসছে ভাই।
বাইঙ্গে করে দিলাম।
হ্যাঁ, ভাঙিয়ে কয়ে দিচ্ছেন, আমিও ভাঙিয়ে কয়ে দেই, হালকা একটু মাদির মাথায় সাদা আছে। তো যাই হোক, কিন্তু নটটা কিন্তু ফুল ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং রেড গিয়ারের মধ্যে চোখগুলা, পায়ের ফাদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পেয়ারটা রানিং পেয়ার ভাই,
রানিং রানিং ডিম পাড়ে দেবো, এক সপ্তাহ মধ্যে ডিম পাড়ে দেবো।
তাই না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
আজকের জন্য 2000 টাকা।
আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000।
বন্ধুরা নটটা যেহেতু লাহোরি কবুতর এবং ফুল ফ্রেশ, আপনারা কিন্তু জোড়াটা নিলে বাচ্চাগুলো নরের মতো পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এই জায়গায় সম্ভবত একজোড়া কি মেঘপাই দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্স Black colour.
ডিম বাচ্চা কি করছে দাদা?
হ্যাঁ রানিং এগুলো। হ্যাঁ
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য 1800 টাকা যান, 1800 টাকা।
আজকের জন্য মাত্র 1800 টাকা। ভাই বেমিলে দাম করলে ভাই আমার ভালো লাগে না ভাই, একটু মিল করে দেন ভাই। মিল করা যায়?
কত কন আপনি?
1500 করা যায়?
দেন 1500 দিলাম যান।
দিছেন ভাই? রাগ করে দিছেন?
না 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 না, দেন
রাগ করে দিন না ভাই, যেহেতু আপনি চিল্লাই থেকে আসছেন, আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট ভিডিও করতে আসছি, আমি চাই।
দেন, সমস্যা এখন বাজার একটু চড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে এক জোড়া কবুতরের, কি কবুতর ভাই?
এটা কিং কিং।
কিং কবুতর। আবার দুটো পায়ে ট্যাগও পরানো আছে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হাড়িটা সম্ভবত মাদি, যেটা নিচে উঠলো পিছনে গেছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং বাইরে নেবে খুবই এক সপ্তাহখানি সময় লাগতে পারে ডিম পাড়ে।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? এক সপ্তাহের মধ্যে কি ডিম দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু চমৎকার এবং গোলাপি ঠোঁট, কোনো মিসমার্কে ফাটা উঠে কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাবু ভাই নিতে পারবে কত হলে কোন?
আজকে 2500 টাকা যান।
আজকের জন্য মাত্র 2500 টাকা। বন্ধুরা মাদিটা একটু এক হয়ে আছে, আমি একটু ভালোভাবে দেখাই দিই। মাদিটা ভাই ডিম পেরে দেবো ভাই, উঠতে চায় না বন্ধুরা, লাড়াচাড়া কম দিব।
হ্যাঁ ডিমের সময়।
যাই হোক গেটআপটা দেখাইলাম, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন, টেলমার্ক নাকি?
হ্যাঁ টেলমার্ক, চুইটাল টেলমার্ক।
চুইটাল টেলমার্ক।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে, খুবই চমৎকার ফুল ফ্রেশ না ভাই, কোনো মিসমার্ক ফাটাফাটা কিচ্ছু না।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। হ্যাঁ ফ্রেশ।
আমি একটু ফেদারগুলো দেখাই বন্ধুরা।
না না না, দেখা দেন একবার, দেখা দেন।
আমার ভিডিওর ধর্ম হচ্ছে বন্ধুরা একটা কবুতর আমি একটু ভালোভাবে দেখাবো, যেহেতু আপনারা এখানে এসে দেখতে পারেন না, যার কারণে একটু ভালোভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করছে?
রানিং রানিং, এগুলো রানিং। হ্যাঁ
হাড়িটা সম্ভবত নর, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই পেয়ারটা কেমন কি বাবু ভাই দাম চাচ্ছেন আজকে?
আজকের জন্য 2000 টাকা অনলি, 2000।
অনলি 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা, অনলি 2000 টাকা। বাবু ভাই খুবই ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি এবং চোখের গিয়ার মাশাআল্লাহ দুইটার সেম টু সেম। কি কিং নাকি ভাই?
কিং কিং।
ব্ল্যাক কিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং।
এর কি ডিম বাচ্চা করছে ভাই জান? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বন্ধুরা একটু হাড়ি থেকে নামিয়ে দেয় আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন গেটআপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাবু ভাই কেমন কি দাম চাচ্ছেন?
আজকের জন্য জান একদম 3000 টাকা।
আজকের জন্য মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বাবুবার কাছ থেকে মাত্র 3000 টাকা নিতে পারবেন।
3000।
ভাই এখানে কি দেখা যাচ্ছেন আমাদের ভাইজান?
সুরমা রেসার কয়,
সুরমা রেসার কয়, অনেকে কাশ্মীরি রেসার বলে, তাই না?
হ্যাঁ কাশ্মীর রেসার বলে, হ্যাঁ
তবে এটা একটা বন্ধুরা বিশেষত্ব হইছে, এই যে ঠোঁটের মাথায় দেখতে পাচ্ছেন ড্রাগনের মতো বার রয়েছে।
12 আছে,
আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু খুবই চমৎকার সুন্দর লাগে।
দুটো সেম টু সেম।
হ্যাঁ, এই পেয়ারটা কি রানিং দাদা?
হ্যাঁ রানিং রানিং করানো।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
আজকের জন্য 1500 টাকা,
আজকের জন্য মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার বলেন আর সুরমা রেসার বলেন, কবুতরের কিন্তু একটা নাম, কিন্তু জায়গা ভেদ ভিন্নতা।
1500।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। অনলি 1500 টাকায় বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই কি দেখতেছি ভাই, এটা কি ভাই?
এটা গোল্লা, গোল্লা গোল্লাই ধরা পারেন, গোল্লা
গুল্লাই ধরতে পারি আমরা, তাই না? আবার চুইটাল রয়েছে, আবার দুইটা কিন্তু বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবি কি এদের নাকি ভাই?
নটটা কালদমের মতো আর কি, ওই নটটা।
এই যে নর তো ভাই পুরো পাগলা ভাই, পুরো চাতা ভাই, হাত দিতে দেয় না।
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি, মাদির এত পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই পিছনেটা কি নর? এটাই নর বন্ধুরা। যাই হোক, নরটা কিন্তু একটু ভদ্র আছে, মাদিটা আসলে একটু হ্যাঁ ছেলে সন্তানের জন্য একটু মায়া লাগে, এই কারণে কিন্তু এরকম করে।
হ্যাঁ
তো যাই হোক বাবু ভাই, এই বেবি জোড়াটা কি প্যারেন্টসের সাথে দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
রানিং পেয়ার সাথে এই বেবি জোড়াটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কত বড় বাবু ভাই?
আজকের জন্য একদম 700 টাকা, 700, মাত্র 700।
কি কন ভাই? দিছেন ভাই?
হ্যাঁ দিছি ইনশাল্লাহ।
দিছেন তো 700 টাকায়।
হ্যাঁ 700।
বন্ধুরা আপনারা কিন্তু নিজে সাক্ষী দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পেয়ার, দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবি সহকারে চমৎকার পেয়ারটা আজকে বাবুবার কাছে নিতে পারবেন মাত্র 700 টাকা। অনলি 700 টাকায় চমৎকার পেয়ারটা বাবুবার কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ডিম দেখা যাচ্ছে আগে ভাই, বিউটি মাশাআল্লাহ।
হ্যাঁ বিউটি, বিউটি। হ্যাঁ বাঞ্জা, বাঞ্জা।
বন্ধুরা বাঞ্জা কবুতর, বিউটি বাঞ্জা হয়, আবার এই যে ডিম দিচ্ছেন পোস্টারিং এর জন্য এরা ফুটাবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ বাঞ্জা। হ্যাঁ হয়। হ্যাঁ হ্যাঁ বাঞ্জা। হ্যাঁ ফুটাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু অভিযোগ করেন যে বিউটি কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করে না, এখানে কিন্তু একটা প্রশ্ন আছে। তো যাই হোক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঞ্জা জোড়া, এরা কিন্তু ডিম পারে না, কিন্তু অন্য ডিম কিন্তু ফুটে থাকে। দেখতে পাচ্ছেন পোস্টারিং হিসাবে কিন্তু বাবু ভাই ব্যবহার করতেছে। তো যাই হোক দুটো ডিম দেওয়া আছে বাঞ্জা কবুতর নিচে, এরাই ফুটাবে। এটা কি নর নাকি ভাই?
এটা মাদি, মাদি।
হাতেরটা মাদি বন্ধুরা, আর ওটা হচ্ছে নর। কিন্তু শেপ কিন্তু ভাই মারাত্মক শেপ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সে
তো এই বাঞ্জা জোড়াটা কত বড় ভাইজান?
আজকের জন্য 2500 টাকা, 2500, 2500।
আজকের জন্য মাত্র 2500 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে দেরি করা যাবে না, যারা খুঁজতেছেন বাঞ্জা কবুতর জোড়া এবং বাঞ্জার মধ্যে অন্যতম একটা জোড়া বিউটি জোড়া, যাদের ভালো লাগবে
হাটের মধ্যে লেম রোদ এগুলো আরো বেশি দাম বেশি।
তাই না, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
তাহলে যে সেপ দেখেন না, সেপ দুইটার
আর শেপগুলো দেখতে পাচ্ছেন। আর বাবু ভাই যদি এটা যদি বাঞ্জা না বলতো, এটা যদি বলতো যে এটা বাঞ্জা না ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা দেখা যায়, ঠিক আছে, তাহলে কিন্তু এটা কিন্তু আরও দামে বিক্রি করতে পারতো। কিন্তু বাবু ভাই কিন্তু ওরকম ডুপ্লিকেট না, যার কারণে উনি যা কথা বলে কাট টু কাট কথা। এই পেয়ারটা বাঞ্জা কবুতর জোড়া নিতে পারেন মাত্র 2500 টাকার মতো বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখতেছি ভাই, এটা কি ভাই?
আফসান গিরিজেল ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো
আফসান গ্রিজেল বাচ্চা ওইগুলার বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর মতো কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা বন্ধুরা আফসান গ্রিজেল, এখানে একটা প্যারেন্টস পিছনে পড়ছে, আমি একটু গ্যাপ দিয়ে ভালোভাবে দেখাই,
এগুলো আরো দুইটা বাচ্চা দিলে দুইটা বাচ্চাটা খাওয়াইব।
তাই না? আরো দুটা বাচ্চা দিলে আর দুটা খাওয়াইবে, তবে একটু মশাই কামড় দিচ্ছে ভাই, মেডিসিন দিয়ে দিন, হ্যাঁ ঠিক হয়ে যাবে, কারণ এই বয়সে একটু মশাই কামড়ায়।
হ্যাঁ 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 ভাই যাই বাবা, আল্লাহ রাখ।
হ্যাঁ তো ভাইজান, এই বেবি জোড়ার সাথে কি এই পেয়ারটা সেল করা যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য 3500 টাকা, 3500।
আজকের জন্য মাত্র 3500। বন্ধুরা আফসান গ্রিজেল দেখতে পাচ্ছেন, বাইরের কাছ থেকে নিতে পারবে টোটাল ফ্যামিলিটা বাচ্চা সহকারে আফসান গ্রিজেলের মধ্যে মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকায় বাচ্চা সহকারে বাইরের কাছে নিতে পারবেন।
ভাই শৌখিন শৌখিন।
শোকিং জোড়া, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে গ্রে বার, একটা হচ্ছে ব্লো বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে ভাই।
আমি একটু নামিয়ে দিয়ে দেখাবো। ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা ডিম রয়েছে, আবার ডিমের মধ্যে কিন্তু তারিখও দেওয়া আছে। তো যাই হোক, গ্রেবারটা কি নর না মাদি ভাই? যেটা ডিমও বসা আছে মাদি, আর এটা হচ্ছে নর, ঠোকর দিতে আছে ব্লোবার।
ওটা মাদি মাদি মাদি, নর নর। হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভাইজান ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? এই বিগ সাইজ জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আজকের জন্য 3500 যান, 3500 টাকা।
আজকের জন্য মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ডিম সহকারে যারা খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র সিম্পল দাম অনলি 3500 টাকা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য 3500 টাকায় ডিম সহকারে। ভাই এখানে কি দেখাইতেছেন? বিউটি, ব্ল্যাক কালার মধ্যে বিউটি।
হ্যাঁ, বিউটি ব্ল্যাক কালার বিউটি।
এর কি বাচ্চা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে,
ডিম রয়েছে বন্ধুরা, বাচ্চা নাই কিন্তু ডিম রয়েছে মাশাআল্লাহ, দুইটা ডিম রয়েছে। ডিমের মধ্যে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি লেখা আছে, কালো বিউটি। এ ভাই এমন করে কে ভাই? <laughs> নিচেটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি নর।
আর উপরেটা নর। ডিম সহকারে পেয়ারটা দিবেন ভাই?
হ্যাঁ দিব ইনশাল্লাহ।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
যান বেশি দাম চাবো না, আজকের জন্য 8000 টাকা, 8000।
আজকের জন্য মাত্র 8000 টাকা। অনেকে দেখা যায় যে 12,000, 15, 20,000 টাকা করে সেল করা হয় বন্ধুরা।
হ্যাঁ
তো এই পেয়ারটা বাবু ভাই কিন্তু ডিম সহকারে দিচ্ছে মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই? এটা কি বারহুমা
এটা মা বারো মা নটটা, মাদিটা হলে বিউটি।
বিউটি, তবে মাদিটার মাথার মধ্যে একটু ঠোকর দিছে ভাই।
মাথায় আর ঠোকর দিছিল, ওই যে জোড়া দেওয়ার সময় ঠোকর দিছিল আর কি, এমনি কোনো সমস্যা নাই।
আর তাই না, এমনি এখন জোড়া নিচ্ছে তো না? এই যে হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিল মহব্বতে কিন্তু ভরা, কিন্তু যখন মিল মহব্বত ছিল না, নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছিল, তখন কিন্তু এই যে নরে কিন্তু রাগে মাদিটাকে ঠোকর দিচ্ছে।
হ্যাঁ ডিম পারবো, পয়সা আছে ভাই, দুই একদিনে ডিম পারবো, দুই একদিনে ডিম পারবো।
তো এখন কিন্তু কোনো সমস্যা নেই। নর যেটা আছে ভাই ওটা মনে হয় না বারহুমা, ইয়েস ড্রাগন বারহুমা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বারো মা
তো এই পেটা বাবু ভাই কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আজকের জন্য 5000 টাকা, 5000।
আজকের জন্য মাত্র 5000। দামাদামি কি চলবে?
ওই মাদির দামে দিয়ে দিছি, মাদির দামে নর সহ দিয়ে দিছি।
মাদি দামে নর সহ না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
আপনার এই যে দুই একদিনে ডিম পার দেবো।
বাপটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, খুবই চমৎকার রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত ডিমও আছে এবং ডিমের যত্ন করে তা দিচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
সিরাজি লাহোরি দাদা?
এগুলো কেটাবি সিরাজি
সিরাজি কবুতর ধরা চলে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো হাড়িটা কি নর না মাদি?
নর নর
হাড়িটা নর। ডিমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেটা নরে তা দিচ্ছে, হ্যাঁ নরে তা দিচ্ছে দেখা যাইতেছে।
দেখা যায়, দেখা যায়।
আর এটা হচ্ছে ডানাটা হচ্ছে মাদি না ভাই? মাশাআল্লাহ। ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দুটা ডিমই রয়েছে বন্ধুরা। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ডিম সহ আজকের জন্য 2000 টাকা যান, 2000।
ডিম সহ আজকের জন্য 2000 টাকা বন্ধুরা। পিওর রেড কালার ডিম সহকারে চমৎকার সিরাজি কবুতরের বিগ সাইজ জোড়াটা নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে।
আরেকটা জিনিস দেখাতে, এই যে একটু পাক একটু স্বাদ আছে একটু, এই যে হ্যাঁ দেখা দিলাম।
হ্যাঁ কোনটা ভাইজান? হ্যাঁ পাক, এই যে একটা সাদা আছে বন্ধুরা, এটা দেখিয়ে দিচ্ছে, তারপর দেখে শুনে নেবেন, এটা কিন্তু কোনো প্রবলেম না, যেহেতু নটটা ফুল ফ্রেশ। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা। বাবু ভাই এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
এটা ভাই শৌখিন কয়, শৌখিন।
শৌখিন বলা হয়, তবে লাইট ডিপ আছে ভাই, তাই না?
হ্যাঁ লাইট দিবাস
তো যেটা ডানে আছে কি নর না মাদি?
নর,
এটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে দাদা?
ওইটা মাদি, এটা নর।
ডানেরটা মাদি, ইয়েস ডানেরটা মাদি।
হ্যাঁ
আর যেটা বর্তমানে ডানে চলে আসছে বন্ধুরা, এটা হচ্ছে নর,
হ্যাঁ ডিম আইসে গেছে, খুব হলে এক সপ্তাহখানি লাগাবো ডিম পাতে, বুঝছেন?
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাই?
আজকের জন্য 3000 টাকা অনলি, 3000।
আজকের জন্য মাত্র 3000 টাকা অনলি, মাত্র 3000 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারা বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
ডিমে কিন্তু মাদি চলে আসছে, দু একের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভাই এখানে গেপ দিয়ে একটা পেয়ার দেখা যাচ্ছে ভাই, এটা কি কবুতর ভাই?
এটা এই যে গ্রিজেল।
গ্রিজেল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল না বাঘা গ্রিজেল ভাই?
হ্যাঁ বাঘা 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 গ্রিজেল।
বাঘা গ্রিজেল, ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ ডিম আছে,
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
কত পড়বে দাদা আজকের জন্য বন্ধুরা?
আজকের জন্য 2000 টাকা, 2000।
মাত্র 2000 টাকায়। আমি একটু গ্যাপ দিয়ে দেখাইতেছি বন্ধুরা, আমি একটু মানে নিচে তো এই জায়গায়, হ্যাঁ এই যে ভিতরে একটু সাইড দিয়ে দেখাই বন্ধুরা, এই যে এখন ভালোভাবে দেখতে পারবেন।
একটু ভিতরটা সাইডটা দেখা যায়,
তো এটা হচ্ছে বন্ধুরা বাঘা গ্রিজেল, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত বললেন ভাই?
বডির সাইড। 2000, 2000।
অনলি 2000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা ডিম সহকারে বাঘা গ্রিজেল জোড়াটা।